নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্সগুলি। আবারও গ্রেফতার বাংলাদেশি। এবার অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে দম্পতিকে গ্রেফতার করলো বনগাঁ থানার পুলিশ। বিএসএফ এর জালে আটক ওষুধ পাচারকারী। ভারত বাংলাদেশ তারালি সীমান্ত থেকে রিন্টু সর্দার নামক এক ব্যক্তির কাছ থেকে 200 পাতা পেন কিলার ট্যাবলেট উদ্ধার করে বিএসএফ। বিয়ে বাকি আর মাত্র 9 দিন, তার আগে চরম পরিণতির শিকার যুবতী। যুবতীকে খুন করে থানায় আত্মসমর্পণ করলো হবু বর। ঘটনা চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। আজ সকালে ছত্তিশগড়ের দন্দাবারের কোন্টা এরাবরে মাওবাদীদের আইইডি ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারালেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে রবিবার গভীর রাতে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। নজর রাখবো খবরে। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে দম্পতিকে গ্রেফতার করলো বনগাঁ থানার পুলিশ। বনগাঁ থানার পুলিশ রবিবার টহলদারি করার সময় এক দম্পতিকে দেখে সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তারা অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ যাওয়ার জন্য বনগাঁ এসেছে এবং তারা ভিন রাজ্যে কর্মরত ছিলেন। ধৃতদের নাম শাহজাহান আলী, বয়স 54 বছর এবং শাকিনা মোল্লা 35 বছর তার বয়স। তারা যশোর জেলার বাসিন্দা। পরবর্তীতে তাদেরকে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা, সেই চেষ্টায় গ্রেফতার দম্পতি। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে দম্পতিকে গ্রেফতার করলো বনগাঁ থানার পুলিশ। বনগাঁ থানার পুলিশ রবিবার টহলদারি করার সময় এক দম্পতিকে দেখে সন্দেহ হয় তাদের এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তারা অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ যাওয়ার জন্য বনগাঁ এসেছে এবং তারা ভিন রাজ্যে কর্মরত ছিলেন। ধৃতদের নাম শাহজাহান আলী, বয়স 54 বছর এবং শাকিনা মোল্লা, বয়স 35 বছর। তারা যশোর জেলার বাসিন্দা। পরবর্তীতে তাদেরকে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ এবং ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। আরো বিস্তারিত জানবো, উত্তর 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, আবারও সীমান্ত থেকে গ্রেফতার করা হলো বাংলাদেশকে।
সুদীপ, আবারও বাংলাদেশি এক দম্পতিকে গ্রেফতার করা হলো সীমান্ত থেকে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, গতকাল রাতে বনগাঁ থানার পুলিশ টহল দেওয়ার সময় বনগাঁ থানা এলাকায় এই দম্পতিকে গ্রেপ্তার করে, প্রথমে আটক করে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে।
হুম
পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে, তাদের কাছে ভারতীয় কোনো নথিপত্র না থাকার কারণেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।
হুম
পুলিশ আরো জানিয়েছে, তারা ভিন রাজ্যে কাজে গিয়েছিল, কাজের থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ফিরে যাওয়ার পথেই এই বনগাঁ এলাকায় তাদের গ্রেপ্তার করা হয়। জানা যাচ্ছে, বনগাঁর বিস্তীর্ণ এলাকা, বনগাঁ মহকুমার বিস্তীর্ণ এলাকায় সীমান্ত এলাকায় কাঁটাতার নেই, সেই সব এলাকায় ব্যবহার করে এই বাংলাদেশিরা ভারতে আসে, ভারত থেকে বাংলাদেশে যায়, এইসব জায়গা ব্যবহার করে। এখন প্রশ্ন হচ্ছে, কবে সীমান্ত যেসব এলাকায় কাঁটাতার নেই, কবে রাজ্য ও কেন্দ্রের জমি জট মিটে কবে সীমান্ত এলাকায় কাঁটাতার হয়, সেদিকেই তাকিয়ে।
হুম বেশ বেশ, ধন্যবাদ সুদীপ। নজরে করে বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ তারালি সীমান্ত থেকে রিন্টু সর্দার নামক এক ব্যক্তির কাছ থেকে 200 পাতা পেন কিলার ট্যাবলেট উদ্ধার করে বিএসএফ। 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সে বাংলাদেশে পাচারের জন্য সীমান্ত এলাকায় ঘোরাফেরা করছিল এবং তাকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাকে গ্রেফতার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ তারালি সীমান্ত থেকে রিন্টু সর্দার নামক এক ব্যক্তির কাছ থেকে 200 পাতা পেন কিলার ট্যাবলেট উদ্ধার করে বিএসএফ। 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনী তাকে গ্রেফতার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সে বাংলাদেশে পাচারের জন্য সীমান্ত এলাকায় ঘোরাফেরা করছিল এবং তাকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে পুলিশ তাকে গ্রেফতার করে বর্তমানে কিন্তু বসিরহাট মহকুমা আদালতে পেশ করেছে। নজর রাখবো পরবর্তী খবরে। বিয়ের আগেই খুন, চরম পরিণতির শিকার যুবতী। বিয়ের তারিখ ছিল 19শে জুন, আর তার আগেই তাকে খুন করে থানায় আত্মসমর্পণ করলো হবু বর। তবে কেন খুন, নেপথ্যে কি কারণ, পুরো ঘটনার তদন্তে পুলিশ।
বিয়ের বাকি আর মাত্র 9 দিন, তার আগেই চরম পরিণতির শিকার এক যুবতী। আগামী 19শে জুন ওই যুবতীর বিয়ে ছিল, অথচ তার আগেই তাকে খুন করে থানায় আত্মসমর্পণ হবু বরের।
মর্মান্তিক এই ঘটনা উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। গোটা ঘটনা এলাকায় ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবক সুলতান চোপড়ার যোগী ভিটা এলাকার বাসিন্দা। প্রায় 1.5 মাস আগে লক্ষ্মীপুরের ওই যুবতীর সঙ্গে তার বিয়ে ঠিক হয়, কিন্তু গত 7ই জুন রাত থেকে নিখোঁজ ছিলেন ওই যুবতী। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও কোনো খোঁজ মেলেনি। অবশেষে পুলিশের মাধ্যমে যুবতীর খুনের খবর পরিবারের কাছে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। খুনের ঘটনার প্রতিবাদে সোমবার লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। তাদের দাবি, এই খুনের সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ওখানে যখন মারা হলো, যে পুলিশ ওখান থেকে উঠাই নিয়ে গিয়েছে, কার পারমিশন নিয়ে গিয়েছে, সেটা আমাকে জবাব চাই। এক নম্বর হলো ওটা। দ্বিতীয় নম্বর হলো পাঁচজন মিলে মারেছে ওকে। পাঁচজন মিলে মারেছে, নাম হলো মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজাম্মিল। এই পাঁচজন মিলে মারেছে। আমাদেরকে ইনসাফ চাই।
কেন মেরেছে?
মেরেছে কেন আমরা বলতে পারি না। ওর সাথে বিয়ের ডেট মিলাইছিলাম, 19 তারিখে ডেট মিলাইছি, 5 লাখ 7 লাখ টাকা দান বাদ হয়েছিল।
কার সাথে?
আর 6 তারিখে ওই ছেলেটার সঙ্গে, যে ছেলেটা সিলিন্ডার হয়ে গেছে।
কি নাম ওর? নাম কি নাম? নাম কি?
সুলতান আলী।
ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছিল, 19 তারিখে বিয়ে ছিল। আর 6 তারিখে আমরা গিয়েছিলাম ওখানে, 3 লাখ টাকা ক্যাশ দান দিয়েছি, হাতে দিয়েছি। ছেলেটার জিজুর।
কি সারাদিন পাওনি মেয়েকে?
ওকে মারে ফেলে দিয়েছে ওইদিকে। আজকে রাত্রিবেলায় আমরা খবর পেলাম কি ওকে মেরে দেওয়া হয়েছে।
তুমি এখন রাস্তা অবরোধ করেছো কেন? রাস্তা অবরোধ করেছো?
রাস্তা ফাঁসির সাজা দেওয়া হোক। নাম ধরাই দিয়েছি একবার।
তো পাঁচজনের মধ্যে যে মেন আসামি।
এদিকে পুরো ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে। যেখানে কয়েকদিনের মধ্যেই বিয়ে হওয়ার কথা ছিল ওই যুবতী, সেখানে কেন এমন মর্মান্তিক ঘটনা ঘটল তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ব্যক্তিগত কোনো শত্রুতা, মানসিক অস্থিরতা নাকি অন্য কোনো অজানা কারণ, সমস্ত দিক খতিয়ে দেখছে চোপড়া থানার পুলিশ। এলাকা জুড়ে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় প্রশাসনের তরফে শান্তি বজায় রাখার আবেদন জানানো হয়েছে। গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছে পুলিশ। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
আজ ছত্তিশগড়ের দোন্দাবারের কোনটা এরাবরে মাওবাদীদের আইইডি ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারালেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। পাশাপাশি গুরুতর জখম হয়েছেন আরো বেশ কয়েকজন জওয়ান।
মাওবাদীদের আইইডি বিস্ফোরণে নিহত অতিরিক্ত পুলিশ সুপারের। মাওবাদীদের পাতা আইইডি বিস্ফোরণে অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের। সোমবার সকালে ছত্তিশগড়ের দোন্দবারের কাছে কোনটা এরাবোরে ওই ঘটনাটি ঘটে। বিস্ফোরণে মৃত্যু হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের, গুরুতর জখম হয়েছে কয়েকজন জওয়ান বলে সূত্রে খবর। জানা গিয়েছে, নিহত পুলিশ সুপার আকাশ রাও সুকমা জেলার অতিরিক্ত পুলিশ সুপার পদে নিযুক্ত ছিলেন। সম্প্রতি নিরাপত্তা বাহিনী ও মাওবাদীদের সংঘর্ষে নিহত হয়েছে বহু মাওবাদী নেতা। এর প্রতিবাদে 10ই জুন ভারত বন্ধের ডাক দিয়েছে মাওবাদী সংগঠন সিপিআই। মাওবাদীদের ডাকা বন্ধ সফল করার জন্য মাওবাদীরা যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেই দিকে নজর রেখে চলছিল উচ্চপদস্থ কর্তা ও জওয়ানদের টহলদারি। কোনটা এলাকায় পায়ে হেঁটে টহলদারি পুলিশের উচ্চপদস্থ কর্তাদের, ঠিক সেই সময় মাওবাদীদের দ্বারা মাটিতে পুঁতে রাখা আইইডি পায়ে চাপা পড়ে বিস্ফোরণ ঘটে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
গভীর রাতে চলল গুলি, দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে রীতিমতো চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। ঘটনায় দীপক কান্তি নামক এক যুবককে গ্রেফতার করে পুলিশ।
রবিবার গভীর রাতে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। সে সংঘর্ষের জেরে গুলি চালানো হয়। ঘটনায় দীপক কামাতি নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কয়েক রাউন্ড কার্তুজ। জানা গিয়েছে, প্রধাননগর থানার পুলিশ সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান শুরু করে। তখনই দেবীডাঙ্গার একটি ঝোপের আড়াল থেকে অস্ত্রসহ আটক করা হয় দীপককে। তবে দীপক ছাড়া সংঘর্ষে জড়িত বাকি ব্যক্তিরা কারা সে বিষয়ে এখনো তদন্ত চলছে। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় দীর্ঘদিন ধরে বালি ও পাথর সিন্ডিকেটের প্রভাব রয়েছে। একাংশের মতে এই গুলি চালানোর ঘটনা বালি পাচার চক্রের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল হতে পারে। ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা ঘিরে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অন্যদিকে এত রাতে নির্জন স্থানে দুই গোষ্ঠীর উপস্থিতিতে ও সংঘর্ষের উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ সমস্ত বিষয় খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
রেয়াত নয়, রাস্তায় অধিকার। সোমবার সকাল থেকে চম্পাহাটিতে শুরু ফুটপাত দখল মুক্ত অভিযান। রাস্তার দুধারে বেআইনিভাবে দখল করে বসে রয়েছে বহু হকার। তবে প্রশাসনের নির্দেশ অনুযায়ী সোমবার সকাল থেকে শুরু হয় হকার উচ্ছেদ অভিযান।
ফুটপাত দখলে আর নয়, এবার রাস্তায় জনতার চলবে লাগাতার অভিযান, হুঁশিয়ারি প্রশাসনের। রেয়াত নয়, রাস্তায় এবার অধিকার। সোমবার সকাল থেকে চম্পাহাটিতে শুরু হয় ফুটপাত দখল মুক্ত অভিযান।
বহুদিন ধরে সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভরসা চম্পাহাটি সাউথ গড়িয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত যাওয়া রাস্তা। সেই রাস্তার দুধারে বেআইনিভাবে দখল করে বসেছিলেন বহু হকার। প্রশাসনের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করায় সোমবার সকাল থেকেই শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একটি লাইফলাইন। প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। স্থানীয় বাসিন্দা, যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সকলেই এই পথ ব্যবহার করেন। কিন্তু ফুটপাত দখলের ফলে যেমন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তেমনি রেলগেট পড়ে থাকলে তৈরি হতো দীর্ঘ যানজটের, যার জেরে ভোগান্তিতে পড়তে হচ্ছিল নিত্যযাত্রীদের। এদিনের এই অভিযানে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে শুরু হয় এই অভিযান। হকার উচ্ছেদ করে ফুটপাতকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলে দ্রুত গতিতে। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল এই উচ্ছেদ অভিযান প্রসঙ্গে বলেন,
দীর্ঘদিনের চাম্পাহাটির যন্ত্রণা, ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, 3 মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো
অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকে নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এরপর থেকে লাগাতার অভিযান চলবে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়দের একাংশ। তাদের মতে অবশেষে প্রশাসন সক্রিয়তায় স্বস্তি মিলবে সাধারণ মানুষের। চম্পাহাটির এই হকার উচ্ছেদ অভিযান শুধুমাত্র একটি রাস্তা দখল মুক্ত করার প্রয়াস নয়, এটি একটি বার্তাও। জনসাধারণের স্বার্থে প্রশাসন প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতেই পারে। দেখতে হবে এই উদ্যোগ কতটা দীর্ঘস্থায়ী হয় এবং কতটা ফলপ্রসূ প্রমাণিত হয় আগামী দিনে। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
GT road, Bansra, near hotel. আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ।
এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ, মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটির শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সসীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায়, হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। মিস্টার অমিতাভ, 8918342998। Mister Subhajit, 7031310560। Mister Amit, 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন 2।